এদিকে আয়,
এদিকে আয়,
এদিকে আয়, আয়,
আয়, ছু মন্তর ছু,
আয়, ছুমন্ত ছু।
ছু,
মাহেরু এবং অর্ক খাবে ঠু। এই
এই
এই।
ওই না, ওটা ভালো হয়েছে কিন্তু, গুন্ডা গুন্ডা ভাব আসছে একটা, রৌডি বেবি, রৌডি বেবি। কেমন আছো তোমরা?
স্যার ভালো আছি,
তুমি কেমন আছো?
গুড।
তুমি গুড আছো? তুমি এবিসি শিখছো?
ভালো আছি। হ্যাঁ।
নাম কি
কিসের নাম?
তোমার? নাম, তোমার নাম কি?
অর্ক।
Mahiru, ঢাকা.
কোত্থেকে আসছো? ঢাকা বাংলাদেশ। আর তুমি?
ঢাকা বাংলাদেশ।
ঢাকা বরিশাল।
ঢাকা বাংলাদেশ।
তুমি?
ঢাকা বাংলাদেশ.
আরে দাঁত কই?
Yes. দাঁত নাই।
খুব মজা তাই না? বেসিক্যালি আজকে আমরা শিখবো, আমরা এর আগে 13 প্রবলেম লেটার শিখেছি। ইংরেজি যে অ্যালফাবেটগুলো আছে, অ্যালফাবেট কি 28টা নাকি 29টা?
28টা না 29টা।
নাকশা ওরা তুমি পারোই না, তুমি বলো কটা আসছে?
26টা।
26টা। তুমি বলো 26টা কি বলো দেখি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তোমাকে ট্রেন ছুটে যাচ্ছে, লকডাউনের পর প্রথম ট্রেন খুলতে যাইতে হবে তাতে, তাই না?
Yes.
তুমি বলো এবিসি বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
অবস্থাটা দেখছেন নি? এই যদি হয় অবস্থা, আমরা বলি গোড়ায় গলদ। আমরা যখন স্কুলে প্রথম প্রাইমারি স্কুলে যখন এবিসি শিখেছে বা বাসায় যখন এবিসি শিখেছে, আমরা কিন্তু এভাবে শিখেছি। মাহিরু এবং অর্ক যেভাবে শিখেছে, আমিও সেভাবে শিখেছি, আপনিও সেভাবে শিখেছেন। দুঃখজনক হলেও সত্য, আমরা যেটা শিখেছি সেটা কিন্তু সফলভাবে ভুল করে ভুল ওয়েতে আমরা শিখেছি। এবং ওরা যেগুলো বলছিল A B C D E F G S I J K L M N O P Q R S T W X Y Z, সবগুলোই ভুল হয়েছে। তোমরা কি সঠিক করে শিখতে চাও?
Yes sir.
তুমি চাও?
Yes sir.
যাও শিখে আসো। আল্লাহ হাফেজ, বাই।
No sir, আপনার কাছ থেকে শিখবো।
ও ভয় পেয়ে গেছে। আচ্ছা, আজকে আমরা সঠিক ওয়েতে, আচ্ছা আমি যে 13 প্রবলেম লেটার্সের একটা ভিডিও বানিয়েছিলাম, 13টা প্রবলেম লেটার্স এবং 13টার যে ভুল উচ্চারণ আমরা করি, ওটাকে তুমি দেখেছিলা? তুমি দেখছো? কান ধরো দুজন। এ বলো আমার সাথে, এই
A
A
B,
B
B H
এই যে,
H A
এই যে একটু এদিকে আসেন, বলো এই যে।
এই যে
ভাবতেছে যে কারে ডাকবে। ছাড়ো ছাড়ো, কান ছাড়ো, কান ছাড়ো। বলো এই, এই যে, বলো, তুমি বলো না কেন?
এই এই যে
এই এই যে, এই যে শুনতে পাচ্ছেন?
এই যে, এই যে শুনতে পাচ্ছেন? আপনাকেই বলছি, ঠিক মতো পড়েন, না হলে নকশাটা কি হবে মাহিরু?
আপনাকেই বলছি, ঠিক মতো পড়েন, না হলে নকশাটা
শুরু জগতে।
সৌরজগতে চলে যাবে। বলো এই,
A
A
একসাথে বলবা, যদি উলট পালট হয় একদম নকশা পাঠাবো কিন্তু। এই B
A
B C
C, C Mahiru C. এটা কিন্তু সি না, ওটা হচ্ছে ছি, আর এটা হচ্ছে সি।
C
বলো তো একটু, A
C A
A B
B C
B C
C
C C C C C C.
C C C C C.
C C.
তা বলো ডি।
D.
ই।
E.
চাইরালি টান দিয়ে একদম চলে যাও সৌরজগতে, এক টান বিষয়, এত বড় টান না, অল্প একটু। বলো ই।
E.
ওরে ওরে ই মানে গানের সুরে সুরে ই।
E.
তারপরে কি?
F.
ওই ওই কি করছি, এটা কি হচ্ছে? আবার বলেন তো ম্যাডাম, একটু বলেন আবার।
F.
ওরে বাবা, তুমি বলো।
F.
আরে সাবাস সাবাস সাবাস। বলি এফ।
F.
F.
দাঁত ব্রাশ করছো?
Yes.
তুমি করছো?
Yes.
যারা যারা করছেন, উপরের দাঁত নিচের ঠোঁট ব্রাশ করার পরে লাগাবেন। বলেন এফ।
F.
একটু দেখাও তোমরা দুজনে।
F.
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 A J J না
A J
J.
আচ্ছা বলো A B C D E F.
A B C D E
F.
তারপর এটা কি?
G.
G.
তোমরা তো ভালো পারো কেন না, চলে যাই আমি।
No.
চলে যাবো? সব পারো আল্লাহর রহমতে, তাই না? বলো জি।
G.
জি স্যার।
G sir.
আমরা বলি না এরকম যে স্যার আমি আমু স্যার, স্যার আমি আইতাছি, যে স্যার, যে স্যার আমি আপনারে শুনতে পাইতাছি, স্যার বলেন স্যার। স্যার কিন্তু আর থাকবে না। বলো জি।
জি।
তুমি বলো জি।
জি। জি।
জি স্যার।
জি স্যার।
জি।
জি।
ই। দাঁত ব্রাশ করো না কেন? দাঁত ব্রাশ করো না কেন? বলো জি।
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 জি এরপর কি জানি?
এইচ।
কি?
এইচ।
বলো এইচ।
এইচ।
এ বলো তাওয়াস্তাগফিরুল্লাহ রাব্বিহিম মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলো।
এত বড় তো পারি না।
তুমি বলো। আচ্ছা বলো কি জানো?
এইচ।
এই আচ্ছা সরি, বলো এইচ।
এইচ।
চ আছে শেষে, বলো চ।
চ।
H.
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 চ।
চ।
এইচ।
এইচ।
I.
I.
এদিকে আয়, খেলা হবে, নাকশা কই
এদিকে আয়। খেলা হবে। নকশা কই।
বলো I.
I.
আমরা এটাকে আই বলি না, I.
I.
J.
J.
হবে না, বলো I.
হবে না।
I.
H.
H.
এই বলো এই, ওই না, ওটা ভালো হয়েছে কিন্তু, গুন্ডা গুন্ডা ভাব আসছে একটা, রৌডি বেবি, রৌডি বেবি।
এই।
বলো I.
I.
A.
A.
I.
I.
J.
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 তারপরে কি? তারপরে কি?
K.
হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, তুমি বলো কি?
K. K.
কেউ না, খেও না, এটা হবে খেই।
K.
বলো খেই।
K.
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 I.
I.
J.
J.
তুমি বলো না কেন? বলো I.
I.
J.
J.
K.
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 A.
A.
এদিকে I.
এদিকে I.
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 ছু মন্তর ছু।
ছুমন্তর ছু।
মাহেরু এবং অর্ক খাবে ঠু। বলো I.
I.
J.
J.
K.
K.
তারপরে কি?
L.
L.
এটাকে বলি, আমরা একটা গান গাইছি না, ABC গান, ওইখানে বলে এলোমেলো ফি। এটা কিন্তু এলোমেলো ফি না, আসলে বিষয় হচ্ছে LMNOP। তো মাহেরু এবং অর্ক বলে এলোমেলো ফি, তাই না? এলোমেলো ফি বলা যাবে না, বলো L.
L.
M.
M.
N.
N.
তারপরে কি?
O.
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 কি?
O.
হ্যাঁ, Seemingly correct but O.
O. O.
O.
O.
O.
O.
আউ আউ না বেটা, ও।
O.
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 তারপরে জানি কি? তারপরটা কি?
স্যার আপনি বলেন।
ফি।
P.
উপরের ঠোঁট নিচের ঠোঁট লেগে একটা ধাক্কা হবে, বুঝছো?
P.
ওরে বাহ, তুমি বলো।
P.
ফি।
P.
সবার দিকে তাকিয়ে ফি।
P.
একটা ধাক্কা দিবেন বাতাস দিয়ে, ফি।
P. P.
বেশি জোরে দিলে উড়ে যাবে তো, এত জোরে দাও কেন তুমি? তো বেশি জোরে বলো ফি।
P.
Q.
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 আ।
R.
এখানে রটা আসবে না, বুঝছো? ব্রিটিশরা রটা বলে না, কি বলে না?
রটা বলে না।
বলবো আ।
আ।
S.
S.
T.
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 Time.
Time.
Ten.
Ten.
Tension.
Tension.
Teacher.
Teacher.
Told.
Told.
Typical.
Typical.
T.
T.
U.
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 I will see you.
I will see you.
I will see you.
I will see you.
তারপরে কি? ভি।
V.
উপরের ঠোঁট, উপরের দাঁত, নিচের ঠোঁট।
V.
তুমি বলো V.
V. V.
তারপরে কি? এটাকে আমরা বলি ডাব্লিউ অথবা ডব্লিউ। ডাব্লিউ হবে না, ডব্লিউ হবে না, কি হবে বলো? Double U.
Double. U.
W.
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 X.
X.
Y.
Y.
Z.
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 Zoo.
Zoo.
Z.
Z.
Zebra.
Zebra.
Phone আছে পকেটে? ফোন নাই? ফোন পকেটে আমার আছে, এই যে ফোন আছে, কিন্তু এখন তো আমি ক্লাস নিচ্ছি, ফোন বেজে উঠলে সমস্যা। আমি ফোনটাকে সাইলেন্ট করে ভাইব্রেশনে দিয়ে রাখছি, মুখের মধ্যে এরকম ভাইব্রেট করতে হবে। পারবা? তুমি করো। হ্যাঁ, বলো জ।
Z, zebra, zoo, Z, zinc, zenith, fuzzy wuzzy waza bear.
Z, zebra, zoo, Z, zinc, zenith,
Fuzzy wuzzy had no hair.
হইলো কিছু একটু ভাব নিতে চাইছিলাম যে আমি পারি, এখন দেখি ওরা আমার চেয়ে ভালো পারে। মাশাআল্লাহ, গুড গুড। একটা হাততালি, সবাই হাততালি। Good, very nice. তাহলে এই এবিসি যার কখনো ভুলবা?
না।
ভুললে কি হবে?
নকশা ফাটিয়ে দিবেন।
এই যে ভিডিওটা ভিউয়ার্সরা দেখলো, তারা কি করবে? ভিডিওটাকে শেয়ার করে দিবে, কারণ শেয়ার করলে অন্য অন্য যাদের এবিসি নিয়ে প্রবলেম তারা সবাই শিখে যেতে পারবে, তাই না?
শেয়ার করে দিবেন।
এই গোড়ায় গলতটা আর থাকবে না।
থাকবে না,
মনে থাকবে এটা। ভিউয়ার্সরা সবাই শেয়ার করে দিন। শেয়ার করে আপনিও একটা অ্যালফাবেট ভিডিও বানাবেন, বানিয়ে আপনি আপনার প্রোফাইল থেকে ওই ভিডিওটা আপলোড করবেন। আপলোড করে #HeadmanAcademy #26alphabet এটা দিয়ে দিবে, চ্যালেঞ্জের একটা, তাই না? সো #HeadmanAcademy #26alphabet এটা দিয়ে আপনি আপনার ভিডিওটা আপলোড করবেন। আমরা দেখব যে আপনি কত সুন্দর করে এই লেটার্সগুলো উচ্চারণ করতে পারেন এবং কত ভালো করে করতে পারেন, ঠিক হয় কিনা সেটা আমরা চেক করে দেবো, ঠিক আছে?
Yes.
আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবাই বলো bye bye, tata, yo yo, চাও, cheerio, নাকশা, সৌরজগতে।
Bye bye, tata, yo yo, ciao, cheerio, নাকশা, সৌরজগতে।